ইলেকট্রিকের স্মার্ট মিটার দিলে সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের বিল বাড়বে এবং পশ্চিমবঙ্গ সরকার পরিকল্পিতভাবে মানুষের কাছ থেকে রাহাজানি করার জন্য এই স্মার্ট মিটার আমদানি করছে। সরকারের ভাড়া শূন্য, ভাড়ার পূজাতে সরকারের রোজগার দরকার। সে রোজগার করতে গিয়ে একদিকে জিএসটির উপরে হামলা হচ্ছে, একদিকে যানবাহনের উপরে হামলা হচ্ছে, এবার স্মার্ট মিটারের নামে নতুন করে রাহাজানির পথ খুলে দেওয়া হচ্ছে।
আমি কতটা বিদ্যুৎ ব্যবহার করছি, আমি কতটা গ্যাস ব্যবহার করছি, আমি কতটা যাই ব্যবহার করি না কেন, যে সংস্থারই হোক না কেন, সেটা যেন সঠিক পরিমাপে টাকা দেওয়া হয়, তার জন্যে কিছু নতুন বৈজ্ঞানিক পদ্ধতিতে কিছু মিটার এসছে, মিটার লাগানো হয়েছে। নিশ্চিতভাবে আমাদের সরকার, তৃণমূলের সরকার বিষয়টি দেখছে। ভুলভ্রান্তি হলে নিশ্চয়ই তার সংশোধন হয়ে যাবে। অধীরবাবুর অত দুশ্চিন্তা করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। অধীরবাবু একবারও বলছেন না জিএসটি এই কেন্দ্রীয় সরকারের আইন এবং এই জিএসটি ভারতবর্ষে পার্লামেন্টে পাশ হয়েছে। অধীরবাবু এই পার্লামেন্টে সেদিন মেম্বার ছিলেন। আপনাকে তৃণমূল দল ভালো নাই লাগতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অধীরবাবু আপনার ভালো নাই লাগতে পারে, কিন্তু জিএসটি রাজ্যের ঘাড়ে চাপাচ্ছেন কেন?
এই বিদ্যুতের খরচ মানুষের দিনের পর দিন বেড়ে যাবে। যখন অন্যান্য রাজ্যে, মনে করুন কংগ্রেস পরিচালিত ঝাড়খণ্ডে, কংগ্রেস পরিচালিত কর্ণাটকে, কংগ্রেস পরিচালিত তেলেঙ্গানায় যখন বিদ্যুতের দর মকুব করা হয়, বিদ্যুতের বিল মকুব করা হয়, তখন এই পশ্চিমবঙ্গে বিদ্যুতের দর বাড়িয়ে দেওয়া হয়। এতদিন কলকাতা ভুগছিল, এবার সারা পশ্চিমবঙ্গ ভুগবে।
নিশ্চিতভাবে মা মাটি মানুষের সরকার আজ দীর্ঘ 14 বছরে মানুষের উপরে এক টাকাও ট্যাক্স না চাপিয়ে উল্টে জমির মিউটেশন ফি থেকে শুরু করে কোথাও জলের পৌরসভায় জলের পয়সা লাগে না। ভারতবর্ষের সব রাজ্যেই স্মার্ট মিটার আছে, জলের পয়সা দিতে হয়, সব কিনে খেতে হয়, জল পর্যন্ত কিনে খেতে হয়। অধীরবাবু সে কথা কিন্তু বলবেন না।
আমরা চাই যে পশ্চিমবঙ্গের সরকার মানুষের আর্থিক দুরবস্থার কথা ভেবে বিদ্যুতের যে দর, সেই দর মকুব করুক এবং বিদ্যুতের বিলকে তারা মকুব করুক, যেমন ঝাড়খণ্ড করেছে, এই কর্ণাটক করেছে, তেলেঙ্গানা করেছে।
সর্ষের তেলের দাম কোথায় বেড়েছে আপনি কই বললেন না তো? আজকে এটিএমে টাকা তুলতে গেলে কত টাকা কেটে নেয় কই বললেন না তো অধীরবাবু আপনি? কারণ এগুলো বিজেপির বিরুদ্ধে কথা হবে, তাই আপনি এগুলো বলবেন না। কারণ আপনার বিজেপিকে এই বাংলায় আপনি প্রমোট করছেন, বিজেপি পার্টিকে মুর্শিদাবাদ জেলায় আপনি বিজেপিকে সহযোগিতা করছেন সিপিএমকে সাথে নিয়ে। সত্যি কথাটা বলতে শিখুন, মানুষ যা বলবে আমরা নিশ্চিত মাথা পেতে নেব। মানুষের অসুবিধার কথা একমাত্র মুখ্যমন্ত্রী বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন পার্লামেন্টে দাঁড়িয়ে। আপনি পার্লামেন্টে যতদিন ছিলেন ততদিন এর প্রতিবাদ করেননি, জিএসটির প্রতিবাদ করেননি, মোটর ভেহিকেল ট্যাক্সের প্রতিবাদ করেননি। আপনি করলেও সেটা ওপরে ওপরে করেছেন, তলায় তলায় বিজেপির সাথে সুন্দর সেট আপ আপনার।